আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিলেন পুতিন। ইরানের পাশে অটলভাবে দাঁড়ানোর জন্য মুসলিম বিশ্বের ঐক্যের আহ্বান তুরস্কের। নিরাপত্তা পরিষদের উত্তপ্ত বৈঠক, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ইরান রাশিয়ার তুলাধুনা। ইরানে হামলার পরিকল্পনা পূর্ব পরিকল্পিত, জানিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান। ইসরায়েল ইরানে নতুন হামলার নেতৃত্বে ড্রোন, জানিয়েছেন আইআরজিসি। ট্রাম্পকে শান্তিতে নোবেল দেওয়ার সুপারিশ করবে পাকিস্তান, রহস্য কি?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিলেন পুতিন। এবার তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্য চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, কেননা এই দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শুক্রবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের এসপিআইএফ মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন এ হুঁশিয়ারি দেন। রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে বিশ্বজুড়ে সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। সব সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। তিনি নেটোর পূর্বমুখী সম্প্রসারণের সমালোচনা করে বলেন, এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে অগ্রাহ্য করছে। এটি পশ্চিমাদের উপনিবেশবাদী নীতির আরেকটি রূপমাত্রা। পুতিন এ সময় দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছেন যে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে। মধ্যপ্রাচ্যের প্রসঙ্গে পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি কেবল কথার কথা হিসেবেই থাকবে। এর আগে রুশ প্রেস সচিব দিমিত্রি পেসকভ সেন্ট ইরানের পাশে অটলভাবে দাঁড়ানোর জন্য মুসলিম বিশ্বের ঐক্যের আহ্বান তুরস্কের। মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের ক্রমবর্ধমান আক্রমণের বিরুদ্ধে ইরানের পাশে অটলভাবে দাঁড়ানোর জন্য মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। ইস্তাম্বুলে ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকে বক্তৃতাকালে তিনি এ আহ্বান জানান। তিনি মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বলেছেন, ইরানের উপর আক্রমণের মাধ্যমে ইসরায়েল এই অঞ্চলকে সম্পূর্ণ বিপর্যয়ের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে।
যুদ্ধকে আরও বিস্তৃত সংঘাতে পরিণত হওয়া থেকে বিরত রাখতে হবে। ফিদান সতর্ক করে বলেন, ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়ে এবং রক্তপাত ঘটিয়েছে। দুর্ভাগ্যবশত ইসরায়েল আজ ইরানে আক্রমণ করেছে, পুরো অঞ্চলকে একটি বিপর্যয়ের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তুরস্কের মন্ত্রী ইসরায়েল আগ্রাসনকে আঞ্চলিক অস্থিতিশীলতার মূল কারণ হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, এটি ইয়েমেন, ইরান, ফিলিস্তিন বা সিরিয়ার সমস্যা নয়, আসল সমস্যা হলো ইসরায়েল। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক উত্তেজনা প্রশমনের কূটনৈতিক প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত। নিরাপত্তা পরিষদের উত্তপ্ত বৈঠক, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ইরান রাশিয়ার তোলাধুনা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের গতকাল শুক্রবারের বৈঠক পরিণতি হয়েছিল এক উত্তপ্ত বাদানুবাদে। ইরান ও ইসরায়েল তাদের মিত্রদের সঙ্গে নিয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধের জন্য দায় চাপাতে থাকে। বৈঠকে এ যুদ্ধ বন্ধ করা ও কূটনৈতিক সমাধানের আহ্বান জানানো হলে কিভাবে এগোনো উচিত সে বিষয়ে পরিষদ কোনো ঐক্যমত্য পৌঁছাতে পারেনি। দশকের পর দশক ধরে সীমিত পরিসরে সরাসরি ও ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর মাধ্যমে দ্বন্দ্ব চলার পর গত সপ্তাহে ইরান ইসরায়েলের মধ্যে সবচেয়ে তীব্র সংঘাত শুরু হয়। ইসরায়েলের অভিযোগ, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যা তাদের জন্য হুমকি। তাই আত্মরক্ষায় ইসরায়েল ইরানে বিমান হামলা চালিয়েছে। জবাবে ইরানও ইসরায়েল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। দুই দেশের পাল্টাপাল্টি হামলা এখনও চলছে। বৈঠকে দেয়া বক্তৃতায় জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি ও এর মিত্রদের তেহরানে আগ্রাসনের সমর্থনে অতর্কিত হামলা ও অস্তিত্বের হুমকির ইরানের তরফে। ইরানে হামলার পরিকল্পনা পূর্ব পরিকল্পিত। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা ইরানের উপর হামলার জন্য বছর খানিক আগে থেকে প্রস্তুতি নিচ্ছিল। শনিবার 21 Jun বিবিসির লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান ইয়াল জামির বলেছেন, সাম্প্রতিক মাসগুলোয় এ প্রস্তুতির বিষয়ে সব তথ্য যতটা সম্ভব গোপন রাখা হয়েছে। এই তথ্য যতটা সম্ভব গোপন রাখা হয়েছে। জামির বিস্তারিত তথ্য না জানিয়ে বলেছেন, এই অভিযান সম্ভব হয়েছে অপারেশনাল ও কৌশলগত পরিস্থিতির কারণে। দেরি করলে পরিস্থিতি হারানোর ঝুঁকি ছিল এবং ইসরায়েল দুর্বল অবস্থায় পড়তে পারত। তিনি আরও বলেন, প্রথমে একটি শক্তিশালী ও অপ্রত্যাশিত হামলার কারণে আমরা অসাধারণ ফলাফল অর্জন করেছি। এদিকে মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড বলেছেন, যুক্তরাষ্ট্রের কাছে এমন তথ্য আছে যা থেকে ধারণা করা হচ্ছে যে ইরান চাইলে কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। তিনি গত মার্চ মাসে সিনেট কমিটির শুনানিতে মিডিয়ার বিরুদ্ধে তার বক্তব্য বিবৃতি করার অভিযোগ করেন। তুলসী গ্যাবার্ড ইসরায়েলে ইরানের নতুন হামলার নেতৃত্বে ড্রোন, জানিয়েছেন আইআরজিসি। ইসরায়েলে প্রতিশোধমূলক অপারেশন ট্রু প্রমিস 3-এর 18তম অভিযান চালাচ্ছে ইরান। এই আক্রমণে নেতৃত্ব দিচ্ছে ড্রোন। শনিবার দেশটির Islamic Revolutionary Guard Corps IRGC এই তথ্য জানিয়েছে। আইআরজিসির দাবি, ইসরায়েলি সরকারের বিরুদ্ধে সর্বশেষ ইরানের প্রতিশোধমূলক আক্রমণে আত্মঘাতী ও যুদ্ধ ড্রোনের পাশাপাশি নির্ভুল স্ট্রাইক মিসাইল ব্যবহার করা হয়েছে। আইআরজিসি জানিয়েছে, তেল আবিবে হামলা পরিচালনার সময় তারা শাহিদ 134 যুদ্ধ এবং আত্মঘাতী ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের একটি ঝাঁক ব্যবহার করেছে, যা কঠিন ও তরল জ্বালানিতে চালিত হয়। হামলার লক্ষ্যবস্তু নিয়ে আইআরজিসি জানিয়েছে, দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলের কেন্দ্রস্থল বেন গুরিয়ন বিমানবন্দর, সামরিক লক্ষ্যবস্তু, ইহুদি শাসনের সেনাবাহিনীর লজিস্টিক এবং অপারেশনাল কেন্দ্রগুলিতে আঘাত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানি মনুষ্যবিহীন বিমানবাহী যান এবং ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করেছে, যার মধ্যে শাহিদ 134 ড্রোনের বেশ কয়েকটি স্কোয়াড্রন শুক্রবার রাতে অধিকৃত অঞ্চলগুলিতে অবিরাম অভিযান চালিয়েছে। আর ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইরানি ড্রোনগুলিকে আটকাতে ব্যর্থ হয়েছে। এই পরিস্থিতিতে আইআরজিসি জোর দিয়ে বলেছে, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে ইরানের হাইব্রিড অভিযান নিরবিচ্ছিন্নভাবে অব্যাহত থাকবে। ট্রাম্পকে শান্তিতে নোবেল দেওয়ার সুপারিশ করবে পাকিস্তান, রহস্য কি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে 2026 সালে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। ভারত পাকিস্তান সাম্প্রতিক সংকটে কূটনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে কার্যকর ও গুরুত্বপূর্ণ নেতৃত্ব দেওয়ার স্বীকৃতি দিয়েছে ট্রাম্পের জন্য এই আনুষ্ঠানিক সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান।